কেন্দ্রীয় রেল ও পরিবহন মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকলিপি প্রদান করল আকসার প্রতিনিধি দল। বরাকের বেহাল রাস্তাঘাটের সংস্কার ও মহাসড়কের কাজ দ্রুত সম্পূর্ণ করা, বিকল্প রেল যোগাযোগ সহ জলপথে চারটি বন্দর নির্মাণের দাবিতে গত 7ই ফেব্রুয়ারি কেন্দ্র সরকারের হাতে এক স্মারকলিপি তুলে দিয়েছিল আকসার উচ্চস্তরীয় এক প্রতিনিধি দল। শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থা প্রমুখ রূপম নন্দী পুরকায়স্থ জানান, রাজধানীর দিল্লিতে গিয়ে সংস্থার প্রতিনিধি দলটি বরাকের যোগাযোগ ব্যবস্থার আধুনিকীকরণের দাবি জানিয়ে কেন্দ্রীয় সরকারের হাতে পৃথক পৃথকভাবে বিভিন্ন স্মারকলিপি তুলে দেয়। এদিন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করে শিলচর চন্দ্রনাথপুর লঙ্কা হয়ে রাজধানীর দিসপুর যাওয়ার একটি বিকল্প সড়ক নির্মাণের কথা তুলে ধরেছেন তারা। এছাড়া শিলচর থেকে মহিষাসন হয়ে বাংলাদেশ পর্যন্ত রেল যোগাযোগের কথাও স্মারকলিপিতে উল্লেখ রয়েছে। আগামী জুন মাসের মধ্যে সার্ভে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়ে কেন্দ্রীয় রেল মন্ত্রক বরাকের রেল যোগাযোগের সমস্যা নিরসনে এগিয়ে আসায় আকসার গোটা টিম আপ্লুত বলে জানিয়েছেন তিনি। রূপম নন্দী আরও জানান, বালাছড়া থেকে হারাঙ্গাজাও পর্যন্ত স্বরাষ্ট্র মহাসড়কের কাজ যুদ্ধকালীন অবস্থায় সম্পূর্ণ করার পাশাপাশি বিকল্প সড়ক নির্মাণের দাবিতে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরির দৃষ্টি আকর্ষণ করেছে সংস্থার প্রতিনিধি দলটি। এদিকে জলপথে চারটি বন্দর নির্মাণের দাবি জানিয়ে আকসা কেন্দ্রীয় জাহাজ ও আয়ুষ মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের হাতেও একটি স্মারকলিপি তুলে দেয়। বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল বরাকের করিমগঞ্জ এবং বদরপুর ঘাটে শীঘ্রই দুটি বন্দর নির্মাণের কথা ঘোষণা করবেন বলে আকসার প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থাকে আধুনিকীকরণের রূপ দিতে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় সাড়া দিয়ে এগিয়ে আসায় গোটা উপত্যকা উন্নয়নের চরম শিখরে ইতিহাস রচনা করবে বলে আশা প্রকাশ করেছেন আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। Bureau report, news Abikal.
মেঘনা কুশিয়ারা হয়ে বরাকে, অর্থাৎ বরাক নদীতে আসবে। সেই জন্যে আমরা করিমগঞ্জ এবং বদরপুর ঘাটে দুটো বন্দর উনি দাবি মেনে নিয়েছেন। খুব শীঘ্রই সেটা শিলান্যাস হবে, আমরা আশাবাদী। এবং চার ভাগের এক ভাগ খরচ লাগবে জল পরিবহনের ক্ষেত্রে। এবং আজকের প্রজন্মের যারা আমাদের যে জনপ্রতিনিধি, তাদের একটা ইতিবাচক ভূমিকা নেওয়া উচিত ছিল। বরাক উপত্যকায় 15 জন বিধায়ক রয়েছেন, কিন্তু এসব ওনারা বেমালুম ভুলে গিয়েছেন। তাই আজকে এইগুলো আমাদের যেভাবে সড়ক যোগাযোগ, রেল যোগাযোগ এবং জল যোগাযোগ, এই ত্রয়ী যোগাযোগের ক্ষেত্রে আকসা দিল্লিতে একটা চমক সৃষ্টি করেছে। আমরা চাই যেভাবে সড়কপথ, রেলপথ এবং জলপথকে যদি সঠিক অর্থে আমরা ব্যবহার করতে পারি, আমাদের উন্নতির শিখরে উঠবে এবং আমরা ভারতবর্ষ তথা পৃথিবীর অন্যান্য উন্নত দেশের মধ্যে এই বরাক উপত্যকা হবে একটা বাণিজ্যিক হাবে পরিণত হবে বরাক উপত্যকা।